আমি আর মিন্টুদা সিনেমা দেখতে বেরিয়েছি আজকে, আমরা ঘুরতেও বেরিয়েছি, ঘোরা হবে সিনেমা দেখা হবে, তাই না মিন্টুদা? হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে তাপ্তি নদী, সুরাটের সব থেকে বৃহত্তম নদী। আর আমরা এটা ফেলে আরও একটু এগিয়ে যাব, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, কত দূর আরও বাকি আছে আমাদের টাইম, তোমরা দেখো।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে, এইটা দিয়েও যাওয়া যায়, ওইটা দিয়েও যাওয়া যায়, সব দিক দিয়েও যাওয়া যায়। সিধা বেরিয়ে যাবে। হ্যাঁ আমরা সিধা বেরিয়ে যাবো। এটা আমাদের এখানে সুরাটের মেট্রো তৈরি হচ্ছে, জানি না কবে তৈরি হবে। মামারা দেখে ভয় পাইলে যাচ্ছি আমরা, পুলিশ যদি ধরে আমাদের। এই হচ্ছে সুরাটের রাস্তা, কি বলিস ভাই বল, তাই তো বল। হ্যাঁ পরের ব্রিজটা আমরা খালি ভুল করি তাই না। এই সুরাটের ট্রাফিক খালি, কখন কি পড়ে তা ঠিক নেই। দেখ গাড়িটা দেখ রে ভাই, ও ও ব্ল্যাক অডি। ও দাদা স্ট্যান্ড পড়ে আছে গো, স্ট্যান্ডটা তুলে নাও দাদা, আমরা গিয়ে তুলে দেবো।
ভিডিওটা বন্ধ কর।
কেন বে? সিধা চল, জোরসে রেস লাগাবো, এসপি ভার্সেস অ্যাক্টিভা। এবারে বুলেটের সঙ্গে রেস হচ্ছে আমাদের, ঠিক আছে, যেতে বুলেট হেরে গেছে, অডির সঙ্গে হবে, অডি তো চার চাকা। এটা হচ্ছে সুরাটের লায়ন। ও কি লাগছে ভাই। আর আমাদের বেশিক্ষণ নয়, 10 থেকে 15 মিনিট লাগবে যেতে মলে।
কে রে এটা? হ্যাঁ, এটা কি বই? 3 জুন, এটা মার্কো নয়।
হ্যাঁ, এখানে
এই তো
এইটা কথা বলছিলি?
বিয়ার মলটা ফেলে দেখাচ্ছিল। হ্যাঁ, আমরা এইটাতে এসেছিলাম, তাই তো মিন্টু?
এইটাতে এসে এটা বন্ধ করি রে।
আমি আর মিন্টু সিনেমা হলে এসে গেছি।
ওই এ নেই কি?
এই তো এখানে সিনেমা হল আছে, দেখি আমরা যাই। হ্যাঁ, কি হয় সিনেমা হলে, কি কি বই আছে দেখা যাক।
এই পিকচারটা নতুন বেরিয়ে, বেবি জন পিকচারটা আমি ডাউনলোড করিনি।
আমরা এত দূরে কষ্ট করে এলো, এত দূরে কষ্ট করে এলাম, লাস্টে ভাবলাম এখানে বইটাই আমাদের বলছে নেই, অন্য জায়গায় যেতে হবে আবার, তাই তো মিন্টু?
হ্যাঁ,
মিন্টুদা কি বলছে বলো?
ওইটাই নেই আর কি, অন্য দেখা যাক।
কিন্তু আমরা প্রতিজ্ঞা কি নিয়েছি, দেখবো যদি মার্কোই দেখবো, না ছাড়া কোনো দেখবোই না, ঠিক আছে?
মার্কো গলা ফুল
এখানে ফটোশুটের জন্য হেভি জায়গা আছে একদম, সিনেমা হলটা হেভি আছে। চলো আমরা দেখছি আরেকটা অন্য সিনেমা হলে গিয়ে ওখানে আছে কি মার্কো আমাদের।
চ, এই রাস্তাটা নেবে তো, এই রাস্তাটা নিবি তো?
এই একটা বিয়ার মল, দেখি এখানে সিনেমা হলে আছে কি ম্যাক্সে বইটা আমাদের, দেখা যাক।
কাটা ভাই,
ক্রিসমাস ফটোশুট করতে হবে এখানে, ফটোশুট করবো। হ্যাঁ, এটা চারতলা মল মনে হয় তোর?
তুই দেখ না,
উই শালা,
দেখি আসিনি তো, আগে আমরা জানি না।
আমরা তো আসিনি ওই জন্যে।
তাহলে
ও বাবা, আমার বউ আসেনি, ভাগ্যি ভালো। ওই বাবারি,
সিনেমা হল কোথায় খুঁজবি?
সিনেমা হল ওপরই হয় সবসময়, বুঝলি তো মিন্টু? প্রো ম্যাক্স লিফট খোঁজ, লিফট লিফট সিঁড়ি কর, সিঁড়ি এখানে চলে।
চলো এইটা দেখে আসি।
এটা কি রে মিন্টু, এটা আমাদের দেশে বানিয়েছে মানে দেশের লোক, বুঝলি তো? ও টাইটানিকের জাহাজ ছোট।
চ।
Happy Christmas. Cinema হলটা কোথায় বে?
সিনেমার উপরে
সিনেমা হল এখানে যদি না হয়,
চলো চলো, ভিডিও বানা।
এই তো
ওখানে ছিল তো।
লিফটও আছে তো। দেখি সোনার জিনিস মিন্টু ভাই, হাট শালা, সোনার জিনিস হয় এখানে, আমাদের অকাদের কিছু নেই তাই তো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
এখানে একটা জ্যাকেট কেন,
আরে চলো
এখানে একটা জ্যাকেট কেন।
তাহলে জ্যাকেট কিনবি একটা। এখানে জুতো আছে, বুট আছে, চল চল ইয়ে আছে, একটা বুট নিয়ে আসবো চল। হুম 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 হুম।
আমাদের সিনেমা হল কোথায় গেল ভাই? সোফা কিনবো নাকি ভাই?